পাশবিক অত্যাচার করা, তাদের ঘরে মা বোন নাই, মেয়ে নাই, আত্মীয়স্বজন নাই, সেটা একবার চিন্তা করে না এরা। অসভ্যতাটার সীমা থাকে। আমি জানি না এদের এত খাওয়া পড়া, এত সুযোগ সুবিধা দিয়ে কি অপরাধটা করলাম, সেটাই আমার নিজেরই এখন প্রশ্ন যে আজকে প্রত্যেকটা সেক্টরে শিক্ষকদের কিভাবে অপমান করা এবং তাদের চাকরি খাচ্ছে, কি আওয়ামী লীগ করে, চরম অপমান করে করে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করায়, ছোট ছোট শিশু শিক্ষার্থীদের দিয়ে শিক্ষকদের অপমান করায়। এদের কি আর লেখাপড়া হবে কোনো দিন? তাদেরকে জোর করে পদত্যাগ করানো, যে সমস্ত চিত্র দেখলাম, কোন দিন না বাপ মারে বলে হ্যাঁ লিখে দেন আপনি আমার বাবা না, পদত্যাগ করেন আমার পিতৃত্ব থেকে। এরা হয়তো একদিন সে বাপ মাকে তাই বলবে, সেটা হলো বাস্তবতা। দিনমজুর কাজ পায় না, রিক্সাওয়ালা কাজ পায় না, তো কিসের দেশ চালাচ্ছে? যে বাজেট আমি দিয়ে আসছি, বাজেট তো কই বাড়াতে পারলো না, আরও কমালো টাকা। কমাবে না কি করবো, তো নিজেটা চোর ইউনূস তো আমাকে দেয় শাস্তি। আমি জানি যেহেতু ডক্টর ইউনূস তার নিজের কোম্পানির লেবারদের টাকা চুরি করে খেয়েছে, সেই লেবাররা তার বিরুদ্ধে মামলা করেছে, লেবার কোর্টে সে ছয় মাসের সাজা পেয়েছে। তাকে তো সে যখন জামিন চেয়েছে সে জামিন পেয়েছে, সরকারের পক্ষ থেকে তো বাধা দেওয়া হয়নি। এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম, আজকে কোনো টাকা পয়সা হিসাব নাই, চরমভাবে সে দুর্নীতি করে যাচ্ছে, অর্থ পাচার করে যাচ্ছে। তার এই যারা আছে কতগুলি বানিয়েছে, কথা কথা হুকুম দেয়, এত বড় দুঃসাহস তাদের। আর অমনি যার যার বাড়ি ঢুকে পড়ে, লুটপাট করে, চুরি করে। সে কি মব জাস্টিস? এটা মব জাস্টিস নেই, এটা হলো মব সন্ত্রাস। সে সন্ত্রাসী করে বেড়াচ্ছে তারা। আজকে প্রত্যেকটা কবরে যে যাদেরকে এরা শহীদ বলছে, প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেন্সিক করে দেখা হবে কিভাবে তারা মারা গেছে। আর যারা আহত, সে কোন দল করে, সে কি করে, সে অপরাধী না নিরপরাধী, আমি সেটা দেখি নাই। আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রুগীর চিকিৎসা পেয়েছে বিনা পয়সায়, তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি, সব টাকা প্রত্যেকটা হাসপাতালে আমি খরচ করেছি। আমরা বিনা পয়সা তাদের চিকিৎসা দিয়েছি। এরা জানে না, এখনও তারা হাসপাতাল ছাড়ে না। কেন হাসপাতাল ছাড়বে না? হাসপাতালে বসে সেই চক্ষু ইনস্টিটিউটে দেখলাম সাবান পানি ফ্লোরে ফেলে তারা জল খেলি খেলে, এরা নাকি আবার অসুস্থ। এটা কোন ধরনের কথা?
হাসপাতালে অন্য রোগীদের তো চিকিৎসা হবে। এক একটা ক্যাবিন দখল করে বসে আছে, কেউ আবার পাঁচতলা হোটেলেও রুম দখল করে, সারাদিন ঘুরে ফিরে আবার ওখানে যে ক্যাবিনে বসে থাকে ব্যান্ডেজ বেঁধে। এই প্রতারণাটার কি অর্থ থাকতে পারে? তা আমি এদের দোষ দেই না, কারণ ইউনূস নিজেই তো একটা প্রতারক। লেবারদের অর্থ আত্মসাৎ করে মামলার আসামি, সাজাপ্রাপ্ত আসামি। গ্রামীণ ফোন টেলিকমিউনিকেশনের টাকা নয় ছয় করে পাচার করে দুর্নীতি করে তার বিরুদ্ধে পাঁচটা মামলা দুর্নীতি দমন কমিশনে। তার আঠারোটা কোম্পানি ট্যাক্স দেয় না, সেই মামলা। ডক্টর ইউনূস নিজে ট্যাক্স দেয় না, তার বিরুদ্ধে এগারোশো কোটি টাকার ট্যাক্স পাওনা, সেখানে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স মামলার রায় হবার কথা ছিল ছয়ই আগস্ট, সেই দিন পাঁচই আগস্ট সে এমন ঘটনা ঘটাবে যেন তার আর ট্যাক্স দেওয়া না লাগে, এবং সব মামলাগুলি সে প্রত্যাহার করে নিয়েছে। এমনকি যেটা সাজা হয়েছে সেটা কোনো নিয়ম নাই, আইন নাই, এখানে আইন নাই, আইনের শাসন নাই, সরকার বলে কিছু নাই, ক্ষমতা দখলকারী কতগুলি সান্ডা গুন্ডা পান্ডা আছে, দেশটাকে শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। গ্রামে গঞ্জে সব জায়গায় মানুষের নিরাপত্তা নাই, নারীদের নিরাপত্তা নাই, শিশু নারী প্রতিদিন ধর্ষিত হচ্ছে, ছেলেকে পায় না বাবাকে মারে, মাকে মারে, মাকে মেরে হত্যা করে, মাকে পিটে করে। ওদের মা নাই? দুদিন পর যদি ওদের মাদের পিটাতে শুরু করে তখন কোথায় যাবে, কিভাবে ঠেকাবে? ঘর বাড়ি তো জ্বালিয়ে পুড়ে ছারখার, তাদেরও তো বাড়িঘর আছে। আর এখন তো আমার বিরুদ্ধে মামলা প্রায় সাড়ে চারশো, তার মধ্যে বোধ হয় চারশো চল্লিশটার মতো খুনের মামলা। আজকে যারা এই দেশ শাসন করে তাদের শাসন করার কোনো অধিকার নাই। অন্যায়ভাবে অবৈধভাবে জঙ্গিদের দিয়ে দেশ দখল করেছে। এই দেশ আমার বাবা বা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করে দিয়ে গেছেন, আর তাকে অপমান করা হয়, অবমাননা করা হয়। আর আওয়ামী লীগকে নাকি কোনো কার্যক্রম বন্ধ নিষিদ্ধ করা হয়, ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়। এই ডক্টর ইউনূস একটা অবৈধ ক্ষমতা দখলকারী, তার প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা অর্ডার অবৈধ, তাদের দেশ চালাবার কোনো বৈধতা নাই। অস্ত্র হাতে নিয়ে জঙ্গিদের ছেড়ে দিয়ে আওয়ামী লীগ নেতা কর্মীকে গ্রেপ্তার করে বন্দি করে রেখে মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে।
আজকে প্রায় চার পাঁচ লাখ লোক আমাদের অ্যারেস্ট করেছে এবং তাদেরকে কারাগারে যে কঠিন অবস্থার মধ্যে রাখছে এবং প্রতিনিয়ত কারাগারে তারা মানুষ হত্যা করে যাচ্ছে, জেল হত্যা করছে। কাজে এখন আর সময় নাই, এদেরকে ক্ষমতার থেকে হটিয়ে দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। এবং আন্তর্জাতিকভাবেও দেশের কোনো সম্মান সে রাখতে পারে নাই। আজকে সে কিভাবে দেশকে অবমাননা করছে সেটা নিজেই দেখতে পারেন। আর দশ মাসের মধ্যে এগারো বার খালি বিদেশেই গেছে, এতবার বিদেশে এত টাকা খরচ করে যে কি অর্জন করে আসছে, দেশের জন্য কোন সম্মান নিয়ে আসছে, এক পয়সা বিনিয়োগও আনতে পারেনি। অর্থনীতি ধ্বংস, রাজনীতির ধ্বংস, সাংস্কৃতিক অবস্থান ধ্বংস, সামাজিক নিরাপত্তা ধ্বংস, সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে, যে যেভাবে পারবে সকলে এক হয়ে প্রতিবাদ করে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সাধারণ মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষকে সাথে নিয়েই পথে নামতে হবে। কাজে সেই আহ্বানই আমি জানাচ্ছি সবাইকে। আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি। দু হাজার সাতে জোর করে দেশে ফিরেছিলাম, এরপরে তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। কিন্তু এবার সেই জন্য বাইরে থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি। কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব, কিন্তু আমাদের দেশটাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, গণতান্ত্রিক ধারা রক্ষা করতে হবে। একমাত্র আওয়ামী লীগই গণতান্ত্রিক ধারা দিয়েছে বাংলাদেশে, এটা তাদের মনে রাখা উচিত। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, আর সেই গণতান্ত্রিক ধারাকে নস্যাৎ করে অবৈধ ক্ষমতা দখল করার পালা শুরু করলো ডক্টর ইউনূস। এরা তার ম্যাটিকুলাসলি ডিজাইন মাস্টার মাইন্ড দ্বারা। এটাই হলো বাস্তবতা। কাজে এই চক্রান্ত, আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি ম্যাটিকুলাস ডিজাইন, তখন কে বলছে ম্যাটিকুলাস ডিজাইন? ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না। আর এত ধৃষ্টতা কোথায় পায় যে এভাবে তুলনা করে? তুলনা করার অধিকার আছে তাদের? যারা এই কথা বলে, আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা যেন তাদের থাকে। এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে। তো যাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা ক্ষতিগ্রস্ত অবশ্যই বেঁচে যখন আছি ইনশাল্লাহ আল্লাহ যদি দিন দেয় তাদের জন্য সব রকম সহযোগিতা করব। আমাদের যদিও কিছু নাই, যেটুকু যা ছিল সব জ্বালিয়ে পুড়ে ছাড়।